শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো সবাই কেমন আছো? সবাই আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখানে দেখতেই পাচ্ছ এখন পুজো হচ্ছে, আরতি হচ্ছে। কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। খুব সুন্দর লাগছিল মুহূর্তটা। তো তারপরে আমি কিছু শ্যুট নিয়ে নিলাম। তো এখনও আরেকটা ঠাকুর দেখাবো, তো আপনারা কমেন্ট করে জানাবেন প্রতিমাগুলো কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনারা দেখতে থাকুন এবং আমাকে কমেন্ট করে জানিয়েন। তো আবার আমি নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখন বাই বাই, টাটা, শুভরাত্রি।